সেনাপ্রধান যখন ৫ই আগস্ট মানে আমাদের জাতির উদ্দেশ্যে সংবাদ মাধ্যমের সামনে এলেন, মিডিয়ার সামনে এলেন, তখন তিনি বললেন যে আমি আপনাদের জানমাল রক্ষার দায়িত্ব নিলাম, আপনারা শান্ত হন। এবং তিনি যখন ওই যে বললেন যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে আমরা এরপরে কি করা যায় সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে একসাথে বসেছি, তখন মনে হচ্ছিল যে তিনি আপনাদের কাছে একরকমের পরামর্শ চেয়েছেন। তো আপনি বলছেন যে সেনাবাহিনীকে কঠোর হওয়ার কথা বলবার পর, মানে সেনাবাহিনীকে সত্যিই জানমালের দায়িত্ব নিতে বলবার পর তারা তাতে রাজি হন নাই, মানে আপনার একটা পরামর্শের কথা বলছেন যে সেই পরামর্শ তারা গ্রহণ করেন নাই। অন্যদিকে
অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ তৎকালীন সময় ওই বিভিন্ন সময় গোলাগুলি, মানুষের হত্যা, এটা আমি তাদের দোষ দেই না। সবাই মানসিকভাবে প্রস্তুত ছিলেন যে না না আর কোনো রক্তপাতের দরকার নেই। কিন্তু আপনার দুষ্টের দমন যদি আমি না করি তাহলে তো শিষ্টের পালন আমি করতে পারবো না, দুষ্টের দ্বারা শিষ্ট নির্যাতিত হবে, যেটা এখন হচ্ছে আর কি। সেই জিনিসটি অনেকে হয়তো আবেগের বশবর্তী হয়ে জিনিসটাকে ওভাবে নেননি। ফলে সেনাপ্রধানও একটা মেসেজ হয়তো পেয়েছেন যে না, আমরা কঠোর হতে গেলে এটাতে সমর্থন রাজনৈতিক দলগুলি থাকবে না, যার জন্য হয়তো উনি যতটুকু দায়িত্ব নিতে চেয়েছিলেন অতটুকু সাহস করতে বা যে কোনোভাবে হোক ওইভাবে যেতে পারেননি বা যেতে চাননি। এখনও হয়তো উনি কিছুটা হেসিটেশনে থাকেন যে এটা ঠিক হবে কিনা, কিন্তু মানে যার যেটা কাজ তাকে সেটা করতে না দিলে, আধা পথে থামিয়ে দিলে তো ওর এফেক্টিভনেস থাকবে না। তাহলে সেনাবাহিনী নামানো উচিত না যদি আমি মনে করি তাকে ব্যবহার করব না, বা যাকেই নামাবেন তাকে কঠোরভাবে নামাতে হলে কঠোরতা যদি দরকার হয় কঠোর হতে হবে, না করলে তো কাজ হবে না। এটা বুঝতে হবে তো, দেশ তো পরিচালিত হতে হবে, দেশ তো আবেগের উপর চলবে না, দেশ তো একটা শৃঙ্খলা থাকতে হবে। চোর ডাকাত এসে আমার বাড়িতে এসে দাও কুড়াল নিয়ে ঝাঁপিয়ে পড়লো, যে কোনো জায়গায় অ্যাটাক করা শুরু করলো, আর পুলিশ নিরহের মতো দাঁড়িয়ে থাকলো, কিছু করতে ভয় পেলো, আর্মি এসে তাকে সামলাতে পারছে না। এই পরিস্থিতি তো কারোর জন্য সুখকর নয়।
৫ তারিখের কথায় যদি আবার একটু ফিরি, যে তখন মনে হচ্ছিল যে সেনাপ্রধান সকল রাজনৈতিক দলের সম্মতিতে একটা সরকার গঠন করতে চান। তো ওই সময়ে জাতীয় সরকারের কোনো প্রস্তাব এসেছিল কিনা সকল রাজনৈতিক দলের তরফে, আর যে সকল রাজনৈতিক দল মিলিয়ে একটি সরকার গঠন করা তার কোনো প্রস্তাব এসেছিল কিনা? আর আমি আসলে খুব বিশেষভাবে আগ্রহী জানতে যে বিএনপি নেতৃবৃন্দ তখন কি বলছিলেন, বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপি নেতৃবৃন্দ তখন কি বলছিলেন, জামায়াতের আমির তখন কি বলেছিলেন ওই বৈঠকে?
সর্বদলীয় কোনো সরকার গঠনের প্রস্তাব তেমনভাবে আসেনি, পরিবেশও তেমন ছিল না আমার কাছে মনে হয়েছে যা। মানে এটা ছিল একটা ইন্টারিম ম্যানেজমেন্ট, সবাই চেয়েছিল যে একটা অবস্থানে এসছে, এখন সামনের দিকে হয়তো একটা নির্বাচন হবে, নির্বাচনের পরে সরকার গঠিত হবে, একটা স্বাভাবিক কাজকর্ম চলবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে, আগের যেগুলো আমরা খারাপ মনে করেছি সেটা আর হবে না। এই আশা নিয়েই সবাই বলেছিল যে আপাতত একটা ইন্টারিম কিছু অ্যারেঞ্জমেন্ট হোক, সেই নির্বাচনের পরে যা দরকার হয় সেটা করা যাবে। এটাই মোটামুটি আমার মনে হয় সকলেরই এটি ধারণা ছিল। এবং আমার তো যতটুকু ধারণা, মির্জা ফখরুল এবং যে আব্বাস যা ছিলেন ওনারা ওনাদের নেতা তারেক রহমানের সঙ্গে কথা বলেছিলেন এবং সেখান থেকে ওনারা ওই ধরনেরই আওয়াজ পেয়েছিলেন যে ঠিক আছে একটা অ্যারেঞ্জমেন্ট হোক, পরে আমরা নির্বাচন হোক, নির্বাচনের পরে আমরা যে যেরকম মানে সবাই মিলে একটা দেশ ভালো মতো চালাবো। মানে এটাই একটা কথা ছিল যে let us এখন ওভারকাম the situation যেটা হয়েছে ক্রাইসিস, তার পরবর্তী স্টেপ হলো নির্বাচন করবো, নির্বাচনের পরে সুন্দর একটা দেশ আমরা সবাই মিলে চালাবো। এই ধরনের একটা মানসিকতা সৃষ্টি হয়েছিল বলে আমার মনে হয়।
তো নির্বাচনটা কবের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার দেবে? মানে ধরুন আপনারা যখন 90-এ এরশাদ সরকারের পতন হলো এবং একটা তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ওই যে তিন জোটের রূপরেখার মাধ্যমে করে একটা প্রথমবারের মতো মানে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দেওয়া হলো, তখনও কিন্তু একটা সুনির্দিষ্ট সময়সীমা ছিল যে এই সময়সীমার মধ্যে এই সরকারের মূল দায়িত্ব হবে নির্বাচন করা এবং নির্বাচনটি করে ফেলতে হবে। আর তত্ত্বাবধায়ক সরকার তো আমরা জানি যে 3 মাসের মধ্যে তাদেরকে এই কাজটা করতে হয়, যে নিয়মের পরে যতবারই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে। ১/১১ সরকারের সময় আরেকটা অস্বাভাবিক পরিস্থিতিতে ক্ষমতা হস্তান্তরিত হলো এবং তখন প্রায় বছর দুয়েক থাকলো এই সরকার, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। এবার এই সরকার যে সরকারই গঠিত হোক না কেন, অন্তর্বর্তীকালীন সরকার, আপনি বলছেন ইন্টারিম অ্যারেঞ্জমেন্ট, এই সরকার কতদিনের মধ্যে নির্বাচন দেবে বা তার জন্য নির্বাচন দেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কিনা, এসব বিষয়ে কি আপনারা কোনো কথা বলেছিলেন সে সময়?
হ্যাঁ, কথা বলেছিলাম। নির্বাচনটা সবাই বলেছিল নির্বাচন যত তাড়াতাড়ি হয় ততই ভালো। তবে মনে হয় আকবারই আমি একটা কথা বলেছিলাম, বা তখন সময় প্রেস টেস সবখানেই বলেছিলাম যে আমরা সবসময় দেখি যে নির্বাচিত সরকারগুলো পরবর্তীকালে ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়, সংবিধানকে আবার নিজের আয়ত্তে নিতে চায়, জনগণেরকে ক্ষমতায়নের চেষ্টা করে না। বরং অন্তর্বর্তীকালীন সরকার বা আমরা যেটা কেয়ারটেকার সরকার যতবারই যে ছিল বা 1/11 গভর্নমেন্ট, বিশেষ করে 1/11-এর সময় তারা কিন্তু এই প্রত্যেকটি সরকার কিন্তু খুব নিউট্রালি কাজ করেছে। আমি এটা প্রেসে বলি, আমি ওপেন মিডিয়ার সামনে বলেছি যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো তারা নির্বাচিত সরকারের চেয়েও বেশি জনগণের চিন্তা করে বা জনগণের কাছে জবাবদিহিতা করে, যে কোনো কারণেই হোক। এটা আমার ইতিহাস থেকে এটা আমার শিক্ষা হয়েছিল যে তারা এটাই করেছে পাস্ট। কাজে এনারা যখন এসছেন এনাদের রেকর্ড খুবই ক্লিন, ভালো, এবং আমরা মনে করেছিলাম ওনারা একেবারেই নিরপেক্ষ ব্যক্তি, কোনো লোভ লালসার ঊর্ধ্বে এবং সবাই ভেরি কী বলবো রেসপেক্টেবল পার্সন। তো ওনারা নিশ্চয়ই কিছু একটা সুন্দর কিছু একটা সংস্কার করে তারপরে ওনারা নির্বাচন দিয়ে একটা ভালো পরবর্তী একটা ভালো দেশ চলবে, যেটাতে আর পরবর্তী রাজনৈতিক দলগুলি এটা নিয়ে কোনো মানে সংবিধানকে নিজের আওতায় এনে ব্যবহার করা, যেটা বিএনপিও করেছে, আওয়ামী লীগও করেছে, 90-র আগে অন্যান্য দলও করেছে, অন্যান্য যারা ছিলেন 90-র পরে সবাই করেছে। সেটা আমার একটা, আমি নিজেই বলেছিলাম যে এটা হলে খারাপ না, তবুও একটা কথা বলেছিলাম যে ওনারা একটা রোড ম্যাপ আগে দিয়ে দেওয়া ভালো, যে আমি সব কিছু করে এত তারিখের মধ্যে নির্বাচনটা দিয়ে দেবো, যেহেতু নির্বাচনটাই ছিল আসল উদ্দেশ্য, অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ একটা নির্বাচন। এটার পরবর্তীকালে সরকার যাতে ঠিকমতো চলে সেই জন্য একটা কিছুটা সংস্কার ওনারা করুক, এটা আমার প্রস্তাব ছিল। এবং এটা আমি বলেছিলাম বিশেষ করে 1/11-এর গভর্নমেন্টের সময় ব্রিগেডিয়ার সাখাওয়াতরা কতগুলো পার্টির রেজিস্ট্রেশন করা, আরপিও কতগুলো চেঞ্জ করা, নির্বাচন প্রক্রিয়া কিছু কিছু কাজ করেছিলেন, আরও কিছু কিছু কাজ আমার কাছে মনে হয়েছিল এগুলো জনগণের পক্ষের কাজ, এবং আশা করি এর আগেও কয়েকটা সরকার মোটামুটি কিছু ভালো কাজ করেছিলেন। আমার ধারণা ছিল যে ওনারা হয়তো এই ধরনের কিছু কাজ করতে পারবেন। কাজে আমি বলেছিলাম যে সময় দিতে আমাদের আপত্তি ছিল না, আমরা আপত্তি নেই, আমরা দিতে চান দেন, নির্বাচন যদি দেরি হয় আমরা রেডি আছি থাকার জন্য। কিন্তু ওই একটা জিনিস আমার মনে হলো যে আমি ওটা একটা বড় ভুল আর কি, মানে ইতিহাস থেকে মানুষের শিক্ষা নেয় না, এটাই হলো ইতিহাসের বড় শিক্ষা। আমার কাছে মনে হয়েছে ইতিহাস থেকে সবসময় হয়তো শিক্ষা নেওয়াটাও ঠিক না, এটা আমার এইবার মনে হয়েছে। কেননা এনারা আসার পরে আমি খেয়াল করলাম যে এনারা নিজে মানে আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার হঠাৎ করে যখন উনি কিছু মানুষকে ওনার নিয়োগদাতা এবং অভিভাবক হিসাবে চিহ্নিত করলেন, যাদেরকে আমরা খুব অনেককে আমরা খুব ব্যাপকভাবে জানি না, তাদের রাজনৈতিক দু একজন কিছু ফেস চিনতাম, কিন্তু তাদের উপরে সর্বাত্মকভাবে সমস্ত দায়িত্ব দিয়ে দিলেন, এমনকি সমস্ত প্রশাসনের সমস্ত মন্ত্রণালয়গুলোর মধ্যেও তাদেরকে একটা এন্ট্রি দিলেন না, তারাই সুপার মানে সুপেরিয়র পাওয়ার এরকমভাবে তাদেরকে দিয়ে দিলেন, তারাই সব নীতি নির্ধারণ করা শুরু করলো। তখন কিন্তু আমরা দেখলাম যে জিনিসটা ঠিক ওইভাবে থাকছে না, আমরা যেভাবে মনে করেছিলাম সেভাবে না, উনি একটা আলাদা দল তৈরি করার চেষ্টা করা হলো এবং করা হচ্ছে, এবং সেই দলকে দলীয়করণের মাধ্যমে একটা পরবর্তীকালে একতরফা নির্বাচন করে সেই তাদের দলকে চিরস্থায়ী ক্ষমতা আনার চেষ্টা করা হলো, করা হচ্ছে। বিভিন্নভাবে প্রশাসনকে দলীয়করণ করা হচ্ছে, আরও দলীয়করণ সাফিসিয়েন্ট হয়নি জন্য আরও টাইম চাওয়া হচ্ছে যে সামনের দিকে আমরা এখনও তো বিএনপির লোকই সবই নির্বাচন কমিশনে আছে, কাজেই তারা নিজস্ব লোক সেট করতে চাচ্ছে, তার জন্য সময় দরকার। তো আর একেবারেই সম্পূর্ণ আমি মনে করি যে কোনো রাজনৈতিক মানে আমি কি বলবো এটাকে আইনগত কোনো ভিত্তি নেই, তাদের কোনো সেই রাজনৈতিক দলের কোনো রাজনৈতিকভাবে কোনো রেজিস্টার্ড রাজনৈতিক, তারপরেও তারা প্রোটোকল, সমস্ত সরকারি সুযোগ সুবিধা এবং এমনকি মানে আউট অফ the way, এমন কিছুদিন আগে শুনলাম যে তারা কি ওই টিআরজিআর এর টাকা চাচ্ছে ডিসিদের কাছ থেকে এবং সেখানে তারা সভা করবে সেই জন্য ইত্যাদি, এরকমভাবে একটা দল তৈরি করা হচ্ছে এবং সেই দলের মাধ্যমে ক্ষমতা দীর্ঘায়িত করা বা চিরস্থায়ী করার একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো সেটা তখন আমাদের মনে হলো যে আমরা যে উদ্দেশ্যে সময় দিতে চেয়েছিলাম, যে উদ্দেশ্যে সংস্কার করতে চেয়েছিলাম, উদ্দেশ্যটা এখন সংস্কারের উদ্দেশ্য হয়ে গেছে। সরকার নিজস্ব একটি দল করবেন এবং সেই দলের মাধ্যমে ক্ষমতা দীর্ঘায়িত করবেন এবং যার ফলে জনগণের স্বার্থ এখানে বিঘ্নিত হচ্ছে বা স্বাভাবিক যে প্রক্রিয়া সেটাও বিঘ্নিত হচ্ছে। কাজে তখন আমরা মনে করলাম যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেওয়া উচিত। নির্বাচন একটা স্বাভাবিক, সব দলের অংশগ্রহণের নির্বাচন হলে সেই নির্বাচনটা গ্রহণযোগ্য নির্বাচন হবে দেশে এবং বিদেশে। তাহলে একটা আইনগত কাঠামো আসবে, সেই কাঠামোতে যদি আমরা পরবর্তীকালে যে কোনো জিনিস যদি আমরা আইন শৃঙ্খলাটা ঠিকমতো রক্ষা করতে পারি, তখন দেশে একটা স্থিতিশীলতা আসবে, বিভিন্ন ধরনের আমাদের এই তোমার বিনিয়োগ আসবে, বিভিন্ন ধরনের লোন পাওয়া যাবে, অন্যান্য দেশের লং টার্ম এগ্রিমেন্ট করতে আসবে, এখানে ইনভেস্টমেন্ট করতে আসবে, তখন দেশটা একটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এটার জন্য যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচন দেওয়া সম্ভব দরকার।